পাটায় বেটে মাছের ডিমের সেরা রেসিপি। মাছের ডিম তো অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে দেখতে পারেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এর জন্য আমার লাগছে মাছের ডিম, আর মাছের ডিমটা নিয়েছি আমি Cookants Fresh page থেকে। এদের পেজে আপনারা একদম fresh মাছের ডিম পেয়ে যাবেন, যেটা কিনা একদম ফ্রোজেন করা ছাড়াই। আর মাছের ডিমটাকে প্রথমেই আমি বেটে নিচ্ছি। মাছের ডিমটা বেটে নিলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয় এবং একদম সফট থাকে। তারপর এখানে পেঁয়াজ বেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কিন্তু প্রায় এখানে নেওয়া হয়েছে তিনটার মতো, তিনটা পেঁয়াজ বেটে একদম মিহি করে নিয়েছি। তারপরে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ করে। আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখন তেলের মধ্যে একটুখানি রসুন আর কাঁচামরিচ ফালি দিয়ে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজের কুচি। একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে মেখে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল একেবারে ঝুরঝুরে মজাদার মাছের ডিমের ভাজি।